Hello everyone, good morning, welcome back to my channel Priti's mini vlog. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা একটু আলাদা, আজকে একটা জায়গায় যাব সেটা নিয়ে। তো চলো দেখতে থাকো যে সকাল উঠে আমি ঠিক কী কী করে নিই যাওয়ার আগে। তো তোমরা দেখতেই পেলে সকাল থেকে উঠে কি কি করে নিলাম। এরপর বিছানাটা একটু তুলে নেব। আর ও এখনও ঘুম থেকে ওঠেনি, এখনও ঘুমাচ্ছে। আমি বিছানা টিছানা তুলে চাটা করে এনে তারপর ওকে ডাকবো। আর আজকে যাব একটা জায়গায়, তো ওটা মানে যাওয়ার জন্য অনেক দিন ধরে ওয়েট করছি, আজ যাবো কাল যাবো করে যাওয়া হচ্ছে না। অবশেষে আজ যেতে পেরেছি। সেটা জানতে হলে তোমাদের তো ভিডিওটা দেখতে হবে।
তো সকাল থেকে উঠে আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট, আর ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি ফেডি হয়ে ওকে একটু ছাতু গুলে দিলাম। আর আমার জন্য একটুখানি পাউরুটি সেঁকে নিয়ে জ্যাম লাগিয়ে নিচ্ছি, ওর জন্যও নিচ্ছি। এটা টিফিন কৌটোতে নিয়ে যাব, যদি রাস্তায় খিদে ফিদে পাই তখন গাড়িতে খেয়ে নেব। তো এখানের মতো এই ব্লগটা শেষ করছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেসব জানতে হলে তোমাদের দেখতে হবে নেক্সট ব্লগ। তো এই ব্লগটা কেমন লাগলো জানিও, আর নেক্সট ব্লগটার পরেই আসবে। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো টাটা, বাই।